আগে দুটো বিয়ে ছিল অভিনেতা এবং উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক kanchan mallick-এর। ৩ নম্বর বিয়ে করেছেন নিজের থেকে ২৭ বছরের ছোট অভিনেত্রী sreemoyee chattoraj-কে। বিগত ১০ বছর ধরে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে লালন করেছেন kanchan sreemoyee। এই ১০ বছরে বন্ধু থেকে প্রেমিকা, প্রেমিকা থেকে কিভাবে মিসেস kanchan mallick হলেন sreemoyee তা খোলামেলা নিজেই জানিয়েছেন অভিনেত্রী। বয়সে ২৭ বছরের বড় কাঞ্চনকে বিয়ে করা নিয়ে ট্রোলিংয়ের শিকার তিনি। কাঞ্চন বিবাহিত, তাই এক সন্তানের পিতা। এমন পরিস্থিতিতে তার জীবনে প্রবেশ করে বন্ধুত্ব এগিয়ে নিয়ে যাওয়ার কারণে সমালোচিত হয়েছেন sreemoyee। পক্ষান্তরে তাকে কাঞ্চনের মাল বলেও সম্বোধন করা হয়েছে। সে ব্যাপারেও সরব হয়েছেন ২৬ বছর বয়সী sreemoyee chattoraj। তবে পরিবার পরিজন পাশে থাকায় এই কঠিন সময়টা অতিক্রম করেছেন অভিনেত্রী। যাবতীয় মানসিক অবসাদ কাটিয়ে মুখে চওড়া হাসি ফোটাতে পেরেছেন। চলতি বছরই ফেব্রুয়ারি মাসের ১৪ তারিখ অর্থাৎ প্রেম দিবসেই নিজের প্রেমিককে সম্পূর্ণরূপে পেয়েছেন sreemoyee। সেই দিনই আইনি বিয়ে সেরেছেন sreemoyee ও কাঞ্চন। সেই ছবি সোশ্যাল মিডিয়ার পর্দায় ছড়াতেই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছেন sreemoyee এবং kanchan mallick। kanchan mallick দুবার বিয়ে করেছেন। প্রথম বিয়ে করেছিলেন অভিনেত্রী অনিন্দিতা দাসকে। সেই সময় কাঞ্চন জনতা এক্সপ্রেস নামে একটি নন ফিকশন শোয়ের সঞ্চালক ছিলেন। ইন্ডাস্ট্রিতে এক্কেবারে নতুন, স্ট্রাগল করছিলেন। সেই পরিস্থিতিতে তার ভক্ত হয়ে জীবনে প্রবেশ করেছিলেন অনিন্দিতা দাস। অনিন্দিতার বয়স ছিল খুবই অল্প, বদ্ধপরিকর ছিলেন, বিয়ে করলে কাঞ্চনকেই করবেন। মেয়ের অনড় সিদ্ধান্তের সামনে নতজানু হয়েছিল অনিন্দিতার পরিবার। সেই বিয়েটা হয়েছিল ২০০৬ সালে। ৭.৫ বছরের সংসার ছিল অনিন্দিতা ও কাঞ্চনের। সেই বিয়ে ভাঙার পর ২০১১ সালে অভিনেত্রী পিঙ্কি বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেছিলেন কাঞ্চন। সংসার সুখের হয় রমণীর গুণে ধারাবাহিকে স্বামী স্ত্রীর চরিত্রে অভিনয় করেছিলেন কাঞ্চন পিঙ্কি। সেই ধারাবাহিক একসঙ্গে অভিনয় করতে করতে একে অপরকে মন দিয়ে ফেলেছিলেন এই দুই অভিনেতা। পিঙ্কির সঙ্গে প্রায় ১০ বছরের সম্পর্কে একটি পুত্র সন্তানও জন্মেছে। পুত্র ওশ এখন ক্লাস 5-এ পড়ে। স্ত্রী বর্তমান এক সন্তানের পিতা, আগেও একটা বিয়ে ছিল। এমন এক পুরুষকে কেন বাড়ির জামাই হিসাবে মেনে নিল sreemoyee-র পরিবার, তা সম্প্রতি একটি সাক্ষাৎকারে বলেছেন sreemoyee স্বয়ং। তিনি বলেছেন, বিষয়টা নিয়ে আমার পরিবারের প্রথমে দুশ্চিন্তা ছিল। আমাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছিলেন বাহিরের লোকজন। বলা হয়েছিল আমি একটা সুন্দর সংসার ভাঙছি, আমি একটি পরিবার নষ্ট করছি। এ সমস্ত কিছু দেখে শুনে আমার বাবা মা এবং বাড়ির বয়স্করা আতঙ্কে ছিলেন। তার আগে কোনোদিনও আমার ব্যাপারে কোনো ধরনের খারাপ কথা এর আগে শোনা যায়নি। বাবা মা আমাকে বিশ্বাস করেন, এবারও করেছিলেন।
ফলে এই সমস্ত গসিপে আমি মানসিক অবসাদে ভুগতে শুরু করেছিলাম। একবার দুর্গাপুজোর সময় আমার ঠাকুমা দাদুর কাছে এসে কাঞ্চন বলেছিলেন, আমার জন্য sreemoyee র বদনাম হচ্ছে, আমি ওকে সুনাম এনে দেব। কাঞ্চন কথা রেখেছে। ওকে আমি স্বামী হিসেবে পেয়ে গর্বিত, নিজেকে সৌভাগ্যবতী মনে করছি। আমার পরিবারও কাঞ্চনকে মেনে নিয়েছে জামাই হিসেবে। তাদের সত্যিই কিছু যায় আসে না কাঞ্চনের অতীত কী ছিল। আমি ভালো থাকলেই তারা খুশি। তারা চান আমি এবং কাঞ্চন আনন্দে থাকি, ভালো থাকি। তবে হ্যাঁ, কাঞ্চনের একটি সন্তান রয়েছে, এ ব্যাপারে তো কারোরই কিছু করার নেই। সেই সন্তানের প্রতি আমার পরিবার সমব্যথী। এখন এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে বিনোদনের পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।